গুড ইভিনিং, চলে এলাম তোমাদের কাছে কিছু কথা বলার জন্য। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি মোটামুটি চলে যাচ্ছে দিনটা আমার কোনো রকম। তো যেটা নিয়ে বলতে এলাম, এই ঘোড়ামুখিটা কতদিন থাকবে গো আর আর কতদিন ও এইরকমভাবে জ্বালাবে? হ্যাঁ, একে তো এইরকম রিলস, ওহ কামুকতাপূর্ণ রিলস, ওনার ওটা নাকি এক্সপ্রেশন, মা গো রক্ষে করো ঠাকুর। তো যাই হোক, তো একে আর কতদিন দেখতে হবে তোমরা কি কেউ বলতে পারবে? আমি না বুঝতে পারছি না যে একে আর কতদিন এই সহ্য করতে হবে। বাপরে বাপ, কি শুরু করেছে! হ্যাঁ, এখন পতিতা পতিতা ছেড়ে দিয়ে শুরু করেছে ঢেপি। হুম বাবা ঢেপি। দাঁড়াও ফোনটা একটু ঠিক করে, আমি একটু ঠিক করে বসি, হুম কারণ একে বলতে গেলে তো একটু জমিয়ে বসতে হয়, যদিও তোমরা দেখবে না, তবুও আমি আমার মতো করে বলবো। হ্যাঁ চলো তো, হ্যাঁ রে তুই আর কতদিন, হ্যাঁ আর কতদিন বাবা শুকিয়ে চামচিকে হয়ে যাচ্ছিস, তবু তোর মানে বলার ইয়েটা কিন্তু কমছে না। কি অদ্ভুত ব্যাপার, তুই এখন যেটা করছিস সেটা অতি জঘন্যতম কাজ করছিস, আর তোকে দেখ কিছু তোর মতো চামচিকেগুলো এসে সাহায্য করছে, না হলে তো তোর ভিউজ হচ্ছে না। এরাই তো তোর ভিউ দেওয়ার লোক, ভিউ মানে কি ভিউয়ার্স, মানে তোর ভিউয়ার্সদেরকেও না কি দিয়ে যে আমি কী করলে যে শান্তি হবে আমি ভেবে পাই না, বিশ্বাস কর। তোর মতো নোংরাকে এরা কি করে সাপোর্ট করে? আরে তুমি যা বলেছো না হাসি মুখে, তুমি যা বলো না হাসি মুখে, তুই যা বলিস না গার মধ্যে দিয়ে কেটে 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 যায় জানিস তো। এতটা তুই ছাল ছাড়ানো বদমাইশ একটা, তোকে ওইটা করা উচিত জানিস তো। ওই যে ছাল ছাড়িয়ে দেবো নাকি, ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে, আমার এক এক সময় তোকে এটা করতে ইচ্ছা করে যে একটু একটু ছাড়িয়ে দিয়ে একটু নুনটা মাখিয়ে দিই, আবার একটু ছালটা ছাড়িয়ে দিয়ে নুনটা একটু মাখিয়ে দিই। বিশ্বাস কর ট্রেনে বলে দেবো নাকি ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে, আমার একটু তোকে একটা ইচ্ছা করে, বিশ্বাস কর। তুই ইপসিতার মেয়েকে নিয়েও পর্যন্ত এই ধরনের কথাগুলো বলতে বসে পড়লি। হ্যাঁ কি খোদার খাসির জায়গায় পাঁঠি না কি যেন একটা বললি। তোর বোনকে বলেছে, তুই ওর বোন দাদা ভাই বোনকে বল, তুই ওর মেয়েটাকে বলছিস কেন? হ্যাঁ তোর লজ্জা করে না যে অন্যের ছেলে মেয়েকে নিয়ে তুই নোংরা নোংরা কথা বলিস? ছি, আমার তোকে দেখলেই না কেমন যেন গায়ের মধ্যে একটা ঘিন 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 করে, জানি না কেন, বিশ্বাস কর জানি না কেন। তারপর যখন টপ আপ করে রিলসগুলো বানাস, ওরে ভগবান, তোকে মানে কি বলবো আমি, মানে কোথাকার থেকে উঠে এসে ঝপ করে বসে পড়িস না, ওই হ্যালো গাইজ যেমন করতো, মনে হচ্ছে না গাছ থেকে ঝপাং করে নেমে পড়লো। তোরই তো ভাই ছিল না, আর তুই তারই দিদি, তুই তোকেও যেন মনে হয় কোন গাছের ডাল থেকে নেমে এলি, হ্যালো বন্ধুরা করে বসিস, একই টাইপের। তোরা এরম এরম করিস কেন রে? আমি বুঝতে পারি না দুজনেই হ্যালো গাইজ আর হ্যালো বন্ধুরা কেন রে? তোদের স্টাইলগুলোই দেখবি নচ্ছার নচ্ছার মার্কা, কি জানি কেন আমি জানি না। আমি তোর ভাইকে নিয়ে কিছু বলতে চাই না, কারণ ও আমার, আমি ওর সম্পর্কে কোনো কথা বলতে চাই না, বাইরে লেভেলের বাইরে আমি কিছু বলতে চাই না। কিন্তু তুই, তোকে তো মানে আগা পাঁচতলা পেটাতে ইচ্ছা করে, আগা পাঁচতলা, বিশ্বাস কর জল বিছুটি দিতে ইচ্ছা করে। তুই ওর সম্পর্কে, শরীরের দেহর সম্পর্কে যেগুলো বলছিস, ওর বরকে, তুই সবার বরকেই বাজে বাজে দেখিস? হ্যাঁ শুধু তোর বরটাই হচ্ছে একেবারে কার্তিক।
কি আশ্চর্য, তুই একবার শুধু ভাব। ওর বরের যে আগের দিনের ছবিগুলো, বিয়ের সময় পরে পরে যে ছবিগুলো দেখালো, বেশ সুন্দর। সব ছেলে তো ফর্সা হয় না, সবাইকে যে ফর্সা হতে হবে তার তো কোনো মানে নেই। ফর্সার মধ্যেও মুখ চোখ সুন্দর, তুই তাকেও উল্টো পাল্টা নোংরা নোংরা কথা বলছিস কেন রে? তোর লোকের বর, মেয়েদের বরের দিকে লক্ষ্য, নিজের বরটা তো কার্তিক, মানে মেরুদণ্ড মেরুদণ্ডহীন একটা কার্তিকের মতো চেহারা, তুই তাকে নিয়ে তো খুব খুশি, খুব খুশি। তো তুই অন্যের বড়দেরকে নিয়ে পড়ে আছিস কেন? যে নিজের বরকে নিয়ে খুশি থাকে, সুখী থাকে, তার তো অন্যের বড়দের দিকে দেখার দরকার নেই। তুই অন্যের বড়দের দিকে তাকিয়ে থাকিস কেন দিন রাত্রি? হ্যাঁ, উজ্জ্বলের কোথায় কি যেন বসবি বলেছিলি, কি কি প্রমাণ করার জন্য? তোর চরিত্রটা এত নোংরা কেন রে? হ্যাঁ, তোর চরিত্রটা এত নোংরা কেন? তুই অন্যের বউকে বলে দিতে পারিস, সে বিনা বিনা তুই কোনো কিছু প্রমাণেও বলে দিতে পারিস সে অন্য ঘরে যৌবন এডিট করে, তার সন্তানটা তার ভাসুরের, তুই যা খুশি বলতে পারিস। আর তোর ভাগ্নেকে নিয়ে যখন কেউ কিছু বলে তখন কি বলিস? তোরা দেখেছিস, এরকম করে ঠোঁটটায় বেগুনের ওই পেছনের মতন, বললাম না বাকিটা, সেটা নিয়ে তুই এগিয়ে চলে আসিস কেন রে? কেন? তুই নিজের তুই নিজের চেহারাটাকে দেখেছিস? তুই তো তোর বডি শেমিং নিয়ে তুই এত কথা কালকে বললি, ভিডিওটা দেখলাম যে তুই ওই ঢেপিকে নিয়ে বললি, মানে ইপসিতাকে নিয়ে। তো ইপসিতার মধ্যে একটা মানে কি বলবো, একটা লক্ষ্মীশ্রী আছে এখনো পর্যন্ত, তোর মধ্যে নেই কেন? তুই তো সতী, তোর মধ্যে নেই কেন? তুই যখন ছাদে গিয়ে জামা কাপড় তোলাটা দেখাস না বাবা, তোর পুরো চেহারাটা তখন লোকে দেখতে পায়, আর যখন ঘর মুছিস তখন দেখতে পায়। কেন বলতো তুই এরকম? তোর চেহারার মধ্যে কোনো লালিত্য নেই কেন বলতো? কাট কাট একটা চেহারা, ঝুমার মতন। দেখেছিস ঝুমা? উমা ঝুমাকে দেখেছিস এখন কিরম ভিডিও করে? খাটের ওপর এরম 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 ভিডিও করে। আমার মনে হচ্ছে তুই দুদিন বাদে ওরকমই করবি, কারণ তুই যা অবস্থায় গিয়ে পৌঁছেছিস না এখন, বোঝা যাচ্ছে যে তুই মারাত্মকভাবে উত্তেজিত হয়ে পড়েছিস শারীরিকভাবে। হুম, তো শারীরিক ব্যাপারটা একটু বেশি জানিস তো, না হলে পরে তুই সবসময় লোকের প্যান্টি, লোকের বেসিয়ার, লোকের খালি গা, লোকের হাফ প্যান্ট, লোকের এই লোকের তাই দেখে বেড়াস কেন? কেন? কালকে যেভাবে বলছিলি তুই এই প্যান্টি সম্পর্কে যে কথাগুলো বলছিলি, তোর মুখে আটকাচ্ছিল না বলতে? তোর একবারও মনে হলো না যে তোর এই ভিডিওগুলো তোর আশেপাশে বাড়ির লোকজন দেখবে, অ্যাটলিস্ট তোর ননদ ননদের বড় দেখতে পারে, তোর এটা মনে হয় না? তোর ভাগ্নে সেও দেখতে পারে, দেখবে তো নিশ্চয়ই। তখন তোর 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 প্রতি সম্মানটা কি তাদের বেড়ে যায়? ওহ মাস মামি একদম ফাটিয়ে দিয়েছে, অন্যের প্যান্টি, অন্যের স্যান্টি, অন্যের ডান্ডি, সবের মধ্যে ঢুকে যাচ্ছে মামি। কি মহান মামি আমার, গর্বে ওর বুকটা ফুলে ওঠে, তাই না? যেমন তোর বরের মলে গিয়ে বুক ফুলে ওঠে, এরম এরম করে হাঁটে, কি না আমার বউ বিশাল বড় একজন ইউটিউবার, ইউটিউবার একজন বিশাল বড়, কি করে না অন্যের পিন্ডি চটকায়। হুম, কি মানে তোর বরের এইরকম ছাতি হয়ে যায় যখন যায়, তাই না? লজ্জা করে না? আমার মনে হয় তোর বর কাউকে আজ পর্যন্ত বলেইনি তুই অ্যাকচুয়াল ইউটিউবার। এই এরা যাওয়াতে জানতে পেরেছে, বুঝেছিস? তারপর থেকেই বুকে ব্যথা হয়, তার আগে বুকে ব্যথা হতো না, তার আগে তোর বরের বুকে ব্যথা আর হতো না। অসভ্য মেয়ে কোথাকার, একটা জানোয়ার মেয়ে ছেলে হচ্ছিস তুই, বুঝেছিস? তুই নিজেকে একবার নিজের চরিত্রটা বিশ্লেষণ করিস, অন্যের চরিত্রগুলো বিশ্লেষণ করার আগে। সবার আগে শুরু করেছিলি আমাদের তিনটেকে নিয়ে, দুটো বুড়িকে নিয়ে। তা আমরা দুটো বুড়ি কিন্তু তোর পেছনে লাগতে যাইনি, তুই অন্যের পেছনে লেগেছিস সেটা দেখে তোকে প্রতিবাদ করেছিলাম, বারণ করেছিলাম বারবার।
জয়িতা বারণ করে করে আজকে কি বলছিস, তোর বরের সাথে রিলেশন কেমন, তোর শাশুড়ির সাথে ঘর করতে পারিস না কেন? তোর কি দরকার সেটা? তোর প্রয়োজনটা কি? তুই যে লেসবো লেসবো খেলতে গেছিলি সেটা তো জেনে গেলাম আমরা। অ্যাকচুয়াল তুই নিজে লেসবোই, তুই বুঝেছিস? তুই অ্যাকচুয়াল লেসবোই, যার জন্য তোর এইরকম অবস্থা, যার জন্যই তোর এরকম অবস্থা। অসভ্য মানে একদম নিকৃষ্টতম অসভ্য মেয়ে ছেলে যদি কেউ থাকে সেটা হচ্ছে তুই। নাহলে তোকে নিয়ে এত লোক কেন ভিডিও বানায় বল? কেন ভিডিও বানায়? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো হাজারজন আছে, তাদের নিয়ে তো এত ভিডিও হয় না। কেন তোকে নিয়ে করে মানুষ? কেন তোকে লাথি ঝাঁটার জুতো দেখায়? কেন তোকে নোংরা নোংরা কথা বলে? ভেবেছিস কখনো? না, ভাবিসনি। তুই সেই জায়গাটাকে গর্বের মনে করিস যে ওরে বাবা আমাকে নিয়ে এত মানুষ বলছে। ওটা গর্ব নয়, তোকে নিয়ে জুতো লাথি যেটা দেখাচ্ছে, তোকে নিয়ে ভালো কথা বলছে না। যারা ভালো কথা বলে তাদের কমিউনিটিতে দিস, তারাই আবার তাদেরই আবার তুই তাড়িয়ে মানে তাদের সাথেই আবার সম্পর্ক রাখতে পারিস না। তুই এমনই গোত্রের পাত্রে। তুই কার সাথে ভালো রিলেশন রাখতে পেরেছিস? কার সাথে? আমাকে যখন তুই ফোন করেছিলি, আমাকে যখন তুই মেসেজ করেছিলি, তখন তোকে আমি চিনতাম না। তখন আমি বড় কেসিকে নিয়ে আমার ভিডিও শুরু হয়েছিল। তুই ভাবলি বাবা বড় চ্যানেলকে নিয়ে বলছে, তাহলে তাহলে চলো এই ছোটো চ্যানেলটাকে আগে সাপোর্ট করি, তাই না? তখন তুই আমাকে সাপোর্ট করতে শুরু করেছিলি। তোর তোর চিন্তাধারাটা আমি মানুষের কাছে বুঝিয়ে দিচ্ছি। যখন আমি কেসিকে নিয়ে কথা বলেছিলাম, একটা ইয়ে মানে মিথ্যেকে তুলে ধরেছিলাম, তখন ও আমাকে সাপোর্ট করতে চলে এসেছিল। ভাবুন আপনারা ওর মেন্টালিটিটা, যারা আপনারা ওর ভিডিও দেখেন না, ও কতটা শয়তান আপনারা জানেন না। আমরা ওকে মানে একদম সামনে থেকে চোখ দিয়ে দেখে এসেছি। আপনারা যারা মিটআপে এসে দেখেছেন তারাও আপনারা ওর আসল চেহারা দেখেননি, আমরা দেখেছি, আমরা বুঝেছেন, আমরা দেখেছি। তখন ও আমাকে মেসেজের পর মেসেজ, তারপর ফোন নাম্বার দেওয়া নেওয়া, আমাকে নিয়ে যখন যদি কেউ ভিডিও করে তখন আমার তো ভালো লাগবেই, তাই না? তো আমিও তখন বললাম যে এই এটা হয়েছিল, ওটা হয়েছিল, এটা বলেছিল, ওটা বলেছিল। ও পর পর তিনটে চারটে ভিডিও বানিয়েছিল ওই বড় চ্যানেলটার এগেনস্টে। তারপর যখন দেখলো যে বড় চ্যানেলটা আবার আমাকে নিয়ে একটা ভিডিও করেছে, তখন ও বড় চ্যানেলকে সাপোর্ট করতে গিয়ে জুতো লাথিয়াটাকে চলে এসছে। জানেন কি অবস্থা না ওর? ওর জুতো লাথিয়াটা খাওয়ার জীবন। ওর খালি ওই ব্লগ চ্যানেলে গিয়ে বড় বড় ডায়লগ মারছে আজকাল। কি না ওর বর নাকি এত ভালো, এত ভালো, মানে ও কি বলবে, ওই ভালোর জন্য নাকি ও বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে। ওর জীবনে কোনোদিন বাড়ি ছাড়বে না, বুঝেছেন? ওর মতন চালাক শয়তান মেয়ে ছেলে না দুনিয়ায় কমই আছে, দুনিয়ায় কমই আছে। ও কি পেয়েছে? ও পেয়েছেটা কি আর দিয়েছেটা কি? ওই বাড়িটার প্রতি ওর কি আছে, কি আছে? ও বুড়ো বুড়ির একটা মাত্র ছেলের বউ, ও দেখ দেখেই না, চোখের দেখাই দেখে না সারাদিনে একবারও। ওর শ্বশুর যদি নিচে চান করতে আসে বা ঠাকুর পুজো দিতে আসে, ওই তখনই হয়তো চোখাচোখি একটু হলো হলো, তাও তাকায় না ওর শ্বশুরের দিকে, ওই পাশ দিয়ে চলে যায়, আবার পাশ দিয়ে নেমে আসে, উঠে যায়। তো সেইখানে দাঁড়িয়ে ও একটা ছেলের বউ হয়ে কি করতে পেরেছে? ও ও অন্যের বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছে, সতী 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 করে মরছে এখন। আগে পতিতা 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 করে মরছিল, ও সবাইকে চেটে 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 বেড়াবে। ওকে যদি কেউ নিয়ে বললো ব্যাস, ও বাবা মা, তার থেকে খারাপ আর কেউ নেই। ও সবাইকে বলবে, ও অন্যের প্যান্টিতে মুখ গুজে থাকবে, কিন্তু অন্য লোক যদি প্যান্টি নিয়ে কোনো কথা বললো ব্যাস হয়ে গেল, সঙ্গে সঙ্গে শেষ। সে তার মতো নাকি ও ম্যা ম্যা ছি ছি ছি। কালকে এখন ছি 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 করছিল না, আমার তখন মনে হচ্ছিল এক থুক করে থুতু করে দিই ওর মুখের মধ্যে। তুই ছি ছি করছিস কি? তুই তো কণিকা একটা নাইটির ভেতরে প্যান্টির এটা দেখা গেছে, বোঝা যাচ্ছে যে একটা প্যান্টি পরে আছে, তুই সেটা তুলে নিয়ে ভিডিও করেছিলি। তুই আবার বড় বড় কথা বলিস কিরে? তুই তো অল টাইমই ভেতরের দিকে তোর লক্ষ্যযোগ্য। হ্যাঁ, তুই আবার অন্য লোকেরকে বলিস কিসের জন্য? তোকে দেখলে না মানে কি বলবো বলতো, ওই ওই যে চুলের ওই গুটকি বাঁধিস পেছন দিকে, শুধু ওইটাকে ধরে টানতে ইচ্ছে করে এরম করে করে, এরম শুধু এরম। তুই যেমন আমার চুলটা ধরে টানবি, কারণ আমার বড় চুল আছে তোর টানার মতো, আর আমার তোর ওই পেছনে ওই ঘোড়ার লেজের থেকেও ছোটো, ঘোড়ার লেজে যে চুলটুকু থাকে তার থেকেও ছোটো চুল তোর। তোর কার মতন চুল হবে? কার মতো? ইঁদুর, বিড়াল? না বিড়ালেরও তো বেশ ভালো লেজ থাকে। তোর যে কিসের চুল আমি বলতে পারবো না, কি চুল ওটা। তো সেই ওই এইটুকু চুলটা যে পেছনে বেঁধে রাখিস, ওইটাকে আমার ধরে ইচ্ছা করে গুড় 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 করে করে পুরুষ করে ফেলে দিতে তোকে। তুই কবে যাবি বলতো এখান থেকে? হ্যাঁ, তিনবার চারবার তো আলবিদা নিলি, যাস না তবু বল। তুই মাসে একবার করে কাঁদবি, বলেই দিলি হ্যাঁ আমি কাঁদি, কাঁদবো, বাহ। আমরাও তোকে বলি, বলবো, যার যখন যতটা খুশি ইচ্ছা হবে তোকে ততক্ষণ ধরে আমরা বলবো। আসলে তোর গায়ে লাগবে না কেন বলতো? তোর চামড়াটা হচ্ছে অ্যাকচুয়াল মানুষের না, তুই দেখতে মানুষ কিন্তু তুই মানুষ নোস, এটা একটা ব্যাপার, বুঝলি তো? থাকে থাকে কিছু মানুষ থাকে চেহারায় মানুষ, কিন্তু অ্যাকচুয়াল তারা মানুষ না, অমানুষ, বন মানুষ, অতি মানুষ, এইসব আর কি, বুঝলি? তুই হচ্ছিস তাদের মধ্যে একজন অতি জঘন্য মানুষ। কোনো দিন দেখলাম না একটা মানুষকে নিয়ে তুই একটা ভালো ভিডিও করেছিস। তুই এই নার্সটাকে নিয়ে, মানে যে ডাক্তারটাকে নিয়ে, সরি ডাক্তারটাকে নিয়ে যে কথাগুলো বলতে বসছিস, কোনো দরকার নেই তোর মুখে এইসব শোনার। তুই তো নিজেই সারাদিন রাত্রির মহিলা হয়ে মহিলাদের পেছনে লেগে বসে আছিস, তুই আবার বড় বড় কথা বলছিস কেন? তুই আবার বড় বড় কথা এখানে এসব বলতে বসেছিস কেন? অসভ্য মেয়ে, যখন সব কিছু হয়ে যাচ্ছে তখন সেই ভিডিওটা তুই দিচ্ছিস, ওই সম্পর্কে বলছিস, কোনো দরকার নেই ওগুলো তোর করার। তুই নিজেই একটা রেপিস্ট, বুঝেছিস? মুখ দিয়ে তুই ধর্ষণ করে ফেলেছিস কত মানুষকে, ধর্ষণের শিকার করিয়ে দিয়েছিস কণিকাকে, তারপরে কণিকার শাশুড়িকে, কণিকার দুটো ননদকে। ওরা সব ধর্ষিতা নারী, ওরা সবাই ধর্ষিতা নারী। আর তুই কি, তুই কি বল, গঙ্গা জলে ডুবে দাঁড়িয়ে থাকা সতী? তুই যদি ওদেরটা দেখে থাকিস তাহলে ওরাও তোরটা দেখেছে, আমরাও তোরটা দেখেছি, বুঝেছিস? আর তুই যদি ওদেরটা মানে ওই কি বলে ইমাজিন করে, মানে তুই মনের ইয়ে থেকে বলিস যে ওরা এই করতে যাচ্ছে, ওরা তাই করছে, ওরা ওই করছে, মনে হয় এখন আবার তোর মনে হয়, জিজ্ঞাসা আমার মন থেকে বলছি, এটা আমার মনে হচ্ছে, তো আমাদেরও মনে হয়েছে, বিশ্বাস কর। তুই না ওই তোর ভাগ্নের সাথে এমন কোনো একটা কাণ্ড করেছিলি বলে ছেলেটাকে অত দূরে পাঠিয়ে দিতে হয়েছে। আমার তোর বর, তোর বর সব জেনেও কিছু বলবে না, কেন বলতো? পয়সা দরকার তো। তুই তো তুই তুই যে পয়সাটা রোজগার করিস তোর বর সেটা রোজগার করে না। ধমকে চমকে যেভাবে ছেলেটাকে রাখিস, ভদ্রলোকের সন্তান বলে তোকে এখনো পর্যন্ত রেখে দিয়েছে। এখনো পর্যন্ত তুই ওই বাড়িতে আছিস শুধু ওরা ভদ্র বলে, না হলে না তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিত। এটাই তোর সাথে করা উচিত ছিল অনেক আগেই, কিন্তু ওরা ভালো মানুষ, সেরকমভাবে অসভ্যতাম তোর সাথে করতে পারে না বলে তোকে মেনে নিয়ে রেখে দিয়েছে, আর কিচ্ছু না। না হলে তুই মন্দিরাকে সাপোর্ট করার জন্য দৌড়ে দৌড়ে চলে যাস রানাঘাট, তোর কোনো প্রয়োজন আছে? কি করতে গেছিলি? কি করতে না জেনে গেছিলি? তোর মুখটা তখনই মনে হচ্ছিল ভেঙে দিই, যখন কোন আমাদের ইয়ে বলছে, মন্দিরা যখন বললো যে তুমি জানতে না, তুমি সব জানতে, তুমি ফোনে ওর সাথে কথা বলে ওকে তুমি স্টেশনে এনে তারপর তুমি আমাদের সাথে ফ্ল্যাটে এসেছো, তখন তোর লজ্জা করেনি? এখনও বেঁচে খাচ্ছিস, হ্যাঁ এখনও ওদেরকে বেঁচে বেঁচে খাচ্ছিস, তোর লজ্জা করে না রে? হ্যাঁ, খাওয়ার আর কোনো রাস্তা নেই? খাওয়াটা তোর ঘুচে গেলে তোর তোর দেখবি সব ঠিক হয়ে যাবে। এই যে ইনিয়ে বিনিয়ে খাচ্ছিস, তেলাপিয়া মাছ ছেড়ে দিয়েছিস, এখন এখন ইনিয়ে বিনিয়ে চোদ্দ রকম মাছ এনে দেখাচ্ছিস। যখন কণিকা দেখাতো তখন খুব গা গা জ্বলতো না, তখন খুব গা জ্বলতো যে ফুটানি, এতগুলো মাছ, এত মাংস, এত ওই, এখন তুই খাচ্ছিস কি করে? এখন তুই খাচ্ছিস কি করে? শয়তান মেয়ে ছেলে, ওর খাওয়াটার দিকে তো চোখ দিয়ে দিয়ে পটল তুলিয়ে দিচ্ছিলি, মরেই যাবে, এত খাইয়ে খাইয়ে মেরেই ফেলবে। তা তোর বরের তো মানে টান প্রায় উঠেই গেছিলো, তুই যেটা বলতে চাইছিলি, এমনভাবে ওরা মানে ঢেপি নাকি তোর বরকে গিয়ে আক্রমণ করেছে, তোর বরের করে উঠে গিয়ে একদম কি করেছে না, একটা ইসিজি করেছে, না ভর্তি করেছে, না আরও অন্য বড় বড় কিছু রোগ মানে ধরা পড়েছে, কিছু কিচ্ছু হয়নি, একটা সিম্পল ইসিজি। ইসিজিটা এমন কিচ্ছু বড় কথা নয়, এমন কিচ্ছু নয়, ঠিক আছে? আমার তো পঞ্চাশ বার হয়েছে ইসিজি, কোনো কোনো ব্যাপার নয়। বুকের মধ্যে একটা কষ্ট, চাপ ব্যথা বা একটা প্যালপিটেশন বেশি হলে, একটা শরীরের মধ্যে অস্বস্তি হলেই ইসিজি করিয়ে দেয় ডাক্তাররা। হসপিটাল তো আরোই, গেলেই ধরে বেঁধে ইসিজি, তার নইলে ব্লাড টেস্ট, না হলে ওই, না হলে তাই, সব করে নিয়ে ছেড়ে দেবে। তুই আবার বড় বড় ডায়লগ মারিস কি রে? হ্যাঁ, তুই বসে বসে ডায়লগ মারছিস, ঢেপিকে নিয়ে বসেছিস বলতে, এক একটাকে নিয়ে ধরবি আর এরকম চিবিয়ে চিবিয়ে খাবি। এবার দেখ কেমন লাগে, ঢেপির সাথে সাথে আমরাও তোকে নিয়ে এইরকমভাবে চিবিয়ে চিবিয়ে খাবো। রাক্ষসী মেয়ে ছেলে কোথাকার, সব কটাকে ধরে ধরে খেতে শুরু করেছে। খা ঢেপির মতন অত রকম চেহারা, খা দেখি তুই কত খেতে পারিস ওকে। অসভ্য মেয়ে, বাচ্চা মেয়েটাকে পর্যন্ত তুই বলতে বসে গেছিস। হ্যাঁ, বাচ্চাটাকেও ছাড়িস না, কারোর বাড়ির বাচ্চাকে ছাড়িস না। এই জন্যই ভগবান তোকে না বাচ্চা দেয় না, জানিস তো। তুই বাচ্চাদের মৃত্যু কামনা, বাচ্চাদের জন্ম বৃত্তান্ত, বাচ্চাদের নিয়ে নোংরা নোংরা চিন্তা ভাবনা করিস, সেই জন্য ভগবান ষষ্ঠী ঠাকুর তোর কোলে সন্তান দেয় না। নাহলে এত চেষ্টা করলি, সেই লোকের পয়সাতেই তো গেলি, যে লোকগুলোকে এখন ভাঙিয়ে খাচ্ছিস, শতা সতী করে করে খাচ্ছিস, তাদের পয়সাতেই তো গেলি চিকিৎসাটা করাতে। অন্তত এই সম্মানটুকু দে তাদের, যে তোদের জন্য আমি চিকিৎসাটা করাতে পারলাম, নাহলে তো দিল্লি যেতে পারতিস না কোনোদিনই। অসভ্য মেয়ে কোথাকার। একদিনও নেমন্তন্ন খা করে খাইয়েছিস কোনো মানুষকে? না, ওই উকিলগুলো আসে তোর প্রয়োজনে, তাই তোর বাড়িতে খায়। একদিনও ডেকেছিস কাউকে? অসভ্য মেয়ে, যা ডেকেছিলি না সারা জীবন মনে রেখে দেবো আমরা, যা খাইয়েছিস। অসভ্য মেয়ে, নেমো খারাম বলিস? হ্যাঁ, তুইও তো নেমো খারাম, মন্দিরার বাড়িতে খেয়ে, মন্দিরার পয়সা খেয়ে মন্দিরার নামে বসতে বসেছিস, তুইও তো নেমো খারাম। অন্যকে বলার আগে না চিন্তা করবি যে আমি এই কাজটা করিনি তো, আমি কোনোদিন এই কাজটা করবো না তো, তারপর বলবি। মুখ নেড়ে নেড়ে কথা। অসভ্য মেয়ে ছেলে কোথাকার। ইপসিতার বাচ্চা দুটোকে নিয়ে পড়ে আছে, একটা নন্দাই নাঙ্গি, নন্দাই নাঙ্গি, নন্দাইয়ের সাথে বাচ্চাটা। তো লজ্জা করে না একটা বাচ্চাকে নিয়ে এরকম কথা বলতে? হ্যাঁ, লজ্জা করে না? আসলে তোর তো আগে পাশে নিজে কিছু নেই, তুই তো জানিস যে আমার তো ছেলে মেয়ে নেই, আমি নোংরা নোংরা কথা বলে ভিডিও করলেও আমার তো ছেলে মেয়েরা আর এই ভিডিও দেখতে পারবে না, কিন্তু ওদের ছেলে মেয়েরা ওর মার ভিডিওগুলো দেখতে পাবে বড় হয়েও।
তখন যখন জানবে যে কি আমি আমার পিসেমশাইয়ের সন্তান, আমি আমার মানে মা বাবা মা আমার বাবা মা নয়, কি হবে বলতো ছেলেটার মনের মধ্যে? আসলে তোর তো এগুলো ভাবার দরকার নেই, তোকে যদি কেউ এই কথাগুলো বলে বলতেও পারবে না, কারণ তোর ছেলে মেয়ে নেই। আবার তোর এগুলো বলার পর তোর ছেলে মেয়ে দেখে তোকে খারাপ ভাববে, সেটাও নেই, কারণ তুই বুঝে শুনেই লোকের বাচ্চার পেছনে পড়ে থাকিস, অন্যের স্বামীদেরকে নিয়ে নোংরা কথা বলিস, কারণ তোর স্বামী সব বঙ্গ স্বামী আর কি, তা সে আর কি বলবে বল, সে আর তোকে কি বলবে? সেই জন্য তোর সাথে সারাদিনে কোনো কথাও বলে না সে। আসে খায় কোনো রকমে খেয়ে অন্য ঘরে গিয়ে বসে থাকে, যতক্ষণ তার তোর পিন্ডি চটকানো লোকের শেষ হয় ততক্ষণ অন্য ঘরে গিয়ে বসে থাকে, বুঝেছিস? ছি, আর অন্য ঘরেই শোয়, তোর পাশেও শোয় না, ঘেন্না পায় তোকে। বাড়ি কন্ট্রোভার্সি বেছে নেবে না মানে বর বেছে নেবো? আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়ে আমি আমার বরকেই বেছে নিলাম। বাবা সত্যি রে সত্যি, চল অসভ্য মেয়ে ছেলে, জীবনে তুই কোনোদিন ভালো হতে পারবি না। শত চেষ্টা করলে তোকে গঙ্গা জলে ডুবিয়ে উঠিয়ে ডুবিয়ে উঠিয়ে আনলেও তুই সত্যি কোনোদিন হতে পারবি না, বুঝেছিস? জানো আর কোথাকার।